আমি এখন দাঁড়িয়ে আছি প্রাকৃতিক সৌন্দর্যের রানী যাকে বলা হয় সেই রাঙামাটি জেলায়। রাঙামাটি জেলায় এটা হচ্ছে এই বৌদ্ধ মন্দির। যারা এই এলাকায়, পাহাড়ি এলাকায় যারা বসবাস করে বিভিন্ন উপজাতি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, তারা আসলেই আপনারা জানেন যে অনেকে অধিকাংশই বৌদ্ধ ধর্মের অনুসারী। তাদের হচ্ছে এটাকে তারা বৌদ্ধ মন্দির বলে। এটাই তাদের একমাত্র উপাসনালয়। এখানে তারা আসে, তাদের ধর্মীয় উপাসনালয় হিসেবে এটা ব্যবহার করে। আর এটাই এই রাঙামাটির কাপ্তাই লেকের এটাই হচ্ছে মূল আকর্ষণ। কিন্তু ওইখানে উঠতে আসলে অনেক কষ্ট, এখানে ওইরকম উঠা যায় না, পাহাড়ি এলাকা, খুব কষ্ট লাগে। এটাই হচ্ছে বৌদ্ধ মন্দিরের যাওয়ার রাস্তা, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আর ওই যে নিচে নৌকা দাঁড়া করানো, এখানে আইসা মানুষ একটু বিশ্রাম নেয়। আসলে দেখবো আজকে আমরা উপরে কি আছে, কতটা উপরে সেটা আসলে বলে বোঝানো যাবে না। ওই এতটা খারাপ অবস্থা এই বৌদ্ধ মন্দিরের রাস্তায় যাওয়া, একবার উঠতে হয় আবার নামতে হয়, খুবই খারাপ। অবশেষে আমরা উঠেছি সেই পাহাড়ের উপর যেখানে বৌদ্ধ মন্দির অবস্থিত আছেন। তো এবার আপনাদেরকে আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এই বৌদ্ধ মন্দিরে কি আছে। দেখেন, এটাই মূলত সেই বৌদ্ধ মন্দিরের যে বৌদ্ধ একটা মূর্তি আছে সেটাই। এটাকে তারা এখানে যারা বসবাস করে তারা আসলেই এটাকে তাদের স্রষ্টা বা সৃষ্টিকর্তা হিসাবে পুজো করে এখানে এসে, তাদের ধর্মীয় নীতিমালা অনুযায়ী আর কি।
যদিও এটি স্বর্ণ বোদ্ধ মন্দির বলা হয়, কিন্তু আসলে মূলত এটি সিমেন্ট দিয়ে তৈরি, সিমেন্ট বালু দিয়ে তৈরি এবং সোনালি রং করা গায়ে। সোনালি রঙের কারণে হয়তোবা এটাকে স্বর্ণ বোদ্ধ মন্দির বলা হয়। তবে এটি কাপ্তাই লেকের সাথেই সবচেয়ে উঁচু পাহাড়ের উপর এটি অবস্থিত।
আমি এখন আছি ঠিক বৌদ্ধ মন্দিরের পেছনে। বৌদ্ধ মন্দিরের পেছনে আসলে আপনারা এই পাহাড় এবং এই লেকের, কাপ্তাই লেকের অপরূপ সৌন্দর্যটা দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এক পাশে নদী এবং লেক, পানি, এবং আরেক পাশে হচ্ছে উঁচু উঁচু পাহাড়, গাছপালা। আপনারা অবশ্যই কাপ্তাই যদি কেউ আসেন অবশ্যই এই জায়গাটা একটু আপনারা দেখে যাবেন।
তবে আপনারা এই বৌদ্ধ মন্দিরে আসলে এখানে ওঠার পর চারপাশে অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন।
এই লেকের সামনের দিকে, এই মন্দিরের সামনে আপনি পাবেন এরকম কাপ্তাই লেকের অপরূপ সৌন্দর্য। আর নিচে যে দোকানগুলা, এটা হচ্ছে এইখানের থাকা উপজাতিদের দোকান, বিভিন্ন তাদের বিভিন্ন পণ্যের দোকান।
এই কাপ্তাই লেক।